মোদী মমতার একসাথে বড় ঘোষণা জানুয়ারি 2024 থেকেই শুরু হয়ে যাচ্ছে। সারা দেশ জুড়ে মোদিজির প্রকল্পে পাবেন 3500 টাকা, 7500 টাকা ও 2 লক্ষ টাকা, তার সাথে সাথে 2600 টাকা। এবং সারা রাজ্য জুড়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা চালু করেছে নতুন প্রকল্প, যেখানে 7650 টাকা থেকে শুরু করে 9000 টাকা পর্যন্ত এবং সরাসরি চাকরির আবেদন। তো সরাসরি কিন্তু আপনারা কাগজপত্র রেডি করে রাখুন, আবেদন শুরু হয়ে গেছে। আপনারা আবেদন করলেই কিন্তু জানুয়ারি 2024 থেকে এই সমস্ত প্রকল্পের সুবিধা পেতে শুরু করবেন। তো এই মুহূর্তে রয়েছে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে কেন্দ্র ও রাজ্য সরকারের বেশ কয়েকটি বিশেষ সরকারি স্কিম জনসাধারণের জন্য চালু করা হয়েছে, যার মাধ্যমে স্বনির্ভর করার লক্ষ্য নিয়েছে সরকার। ঠিক আছে, আপনাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে কিন্তু কেন্দ্র ও রাজ্য সরকারের এই বিশেষ স্কিমগুলো চালু করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা চালু করেছেন রাজ্যবাসীর জন্য এই প্রকল্প। পশ্চিমবঙ্গের যে সমস্ত চাকরি প্রার্থীরা ইতিমধ্যে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য সুখবর নিয়ে এসেছে সরকার। পশ্চিমবঙ্গের ছেলে মেয়েকে চাকরি দেওয়ার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়ার লক্ষ্যে এক নতুন প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী নিজেই, যার আবেদন কিন্তু সরাসরি গ্রহণ করা হচ্ছে। আপনি যদি আবেদন করতে চাইছেন, এটাই আপনাদের জন্য বেস্ট সুযোগ রয়েছে, অবশ্যই আবেদন করে নেবেন। অভিনব উদ্যোগ গ্রহণ করেছে সরকার, যেন বেকার যুবক যুবতীদের ট্রেনিং দিয়ে যাতে তারা বিভিন্ন সেক্টরে চাকরি পায় সেই ব্যবস্থা করবে পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের নাম দিয়েছে কর্মদিশা প্রকল্প। ঠিক আছে, এই কর্মদিশা প্রকল্পে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন সরকারি অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমে। রাজ্যে চলতি দুয়ারে সরকার ক্যাম্পে এই কর্মদিশা প্রকল্পের আবেদনপত্র জমা নেওয়ার কাজ শুরু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের বিভিন্ন যুবক যুবতীরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে বিভিন্ন কোম্পানিতে। এর আগে রাজ্য সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে বিভিন্ন যুবক যুবতীরা কনস্ট্রাকশন, তারপর ইলেকট্রনিক্স ও হেলথ ডিপার্টমেন্ট সহ একাধিক সেক্টরে প্রশিক্ষণ দিয়ে চাকরি পেয়েছেন। ঠিক আছে, প্রশিক্ষণ নিয়ে কিন্তু তারা চাকরি পেয়েছেন উৎকর্ষ বাংলা প্রকল্পের আন্ডারে। এবার কিন্তু নতুন প্রকল্প চালু করা হয়েছে। এই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু এই কর্মদিশা প্রকল্পের আপনাদের জন্য গাইড করা হবে। আপনারা যদি আবেদন করতে চাইছেন প্লে স্টোর থেকে অ্যাপ নামিয়ে কিন্তু সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, তো এই কর্মদিশা প্রকল্পের সুবিধা কী রয়েছে? এই কর্মদিশা প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীরা নির্দিষ্ট কোর্সের ভিত্তিতে প্রশিক্ষণ শেষে যোগ্যতা ও স্কিল অনুযায়ী নির্দিষ্ট কিছু সেক্টরে চাকরি পাবেন। রাজ্যের অষ্টম শ্রেণী পাস ছেলেমেয়ে থেকে উচ্চতর ডিগ্রির ছেলেমেয়েরা এই কর্মদিশা প্রকল্পের নাম লেখাতে পারেন। দুয়ারে সরকার ক্যাম্পে এই কর্মদিশা প্রকল্পে আবেদনপত্র জমা নেওয়ার কাজ শুরু হয়েছে 15 ডিসেম্বর থেকে আর চলবে 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত। ঠিক আছে, তো জানুয়ারি 2024 থেকে সুবিধা পেতে শুরু করবেন। আপনারা এই প্রকল্প দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো 31 ডিসেম্বর 2023 আপনাদের হাতে সময় রয়েছে, সরাসরি দুয়ারে সরকার থেকে কিন্তু আপনারা সুযোগ নিতে পারবেন। ঠিক আছে, এছাড়াও আপনি অনলাইনে আবেদন করতে পারবেন, তবে দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু আপনাদেরকে সমস্তটা গাইড করা হবে যদি আপনি আবেদন করতে চাইছেন। সুতরাং যারা আবেদন করতে চাইছেন অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করবেন এবং অনলাইন থেকে অ্যাপ ডাউনলোড করে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই প্রকল্প কিন্তু আনা হয়েছে রাজ্যের ছেলেমেয়েদের কর্মসংস্থান করে দেওয়ার জন্যই কিন্তু এই কর্মদিশা প্রকল্প আনা হয়েছে রাজ্য সরকারের তরফে। তো যারা যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন, পরে বলা হচ্ছে কেন্দ্র সরকারের প্রকল্প নিয়ে বড় ঘোষণা প্রধানমন্ত্রী মোদীর। কি বলা হচ্ছে?
দেশ জুড়ে আবেদন চলছে সরাসরি অনলাইন প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। এই প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের ট্রেনিং করানো হবে এবং ট্রেনিং চলাকালীন সরকার প্রতিদিন টাকা দেবে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। তো ট্রেনিং আপনাদের করানো হবে, সেখান থেকে আপনাদের অনেক কিছু শেখানো হবে এবং ট্রেনিং চলাকালীন আপনাদের প্রতিদিন কিন্তু টাকা দেওয়া হবে। কত করে দেওয়া হবে কী সমাচার সমস্তটা জানতে পারবেন। দেখুন বলা হচ্ছে প্রকল্পে আবেদন করার পর যাদের আবেদন গ্রহণ করা হবে তারা কী কী সুবিধা পাবেন। এই প্রকল্পে আবেদন করা যোগ্য ব্যক্তিরা এ সকল সুবিধা পাবেন। 15,000 টাকার টুলকিট পাবেন ট্রেনিং শেষ হতেই। যখনই আপনার ট্রেনিংটা শেষ হয়ে যাবে 15,000 টাকার একটা ভাউচার দেওয়া হবে, যেটা দিয়ে আপনারা টুলকিট কিনতে পারবেন। অর্থ মন্ত্রকের ঘোষণা, এই প্রকল্পের অধীনে সুবিধাভোগীদের 15,000 টাকার একটি টুলকিট প্রদান করা হবে। এর পাশাপাশি 11,000 টাকা পাবেন। সুবিধাভোগীদের প্রতিদিন 500 টাকা স্টাইপেন্ড সহ মৌলিক দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা হবে। অর্থাৎ ট্রেনিং চলাকালীন ট্রেনিং প্রার্থীরা প্রতিদিন 500 টাকা করে পাবেন। ঠিক আছে, প্রতিদিন আপনাদের 500 টাকা করে দেওয়া হবে। তো সরাসরি কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে যে কোনো একটা সেন্টারে গিয়ে। ঠিক আছে, তো এই প্রকল্পে কিন্তু আবেদন চলছে, অনেকের আবেদন মঞ্জুর করা হয়েছে, তাদেরকে কিন্তু ট্রেনিংয়ের জন্য ডাকা হচ্ছে। আপনি যদি এখন আবেদন করেন জানুয়ারি থেকে কিন্তু আপনি সুবিধা পেতে শুরু করবেন। আপনাদেরও কিন্তু প্রতিদিন 500 টাকা করে দেওয়া হবে যদি আপনি ট্রেনিংয়ে যোগ্য হয়ে থাকেন। আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু ট্রেনিংয়ের জন্য ডাকা হবে এবং প্রতিদিন আপনাদের 500 টাকা করে দেওয়া হবে। ট্রেনিং শেষ হতেই 15,000 টাকা পাবেন। তার সাথে সাথে রয়েছে আরও বিশেষ সুবিধা। এছাড়াও ট্রেনিং শেষে সরকারের তরফে কোনো গ্যারান্টি ছাড়াই তাদের লোন দেওয়া হবে। তাদের দুটো পর্যায়ে 3 লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার আওতায় ঋণের মেয়াদ 5 বছর। তো সরাসরি আপনাদের এই লোন দুটো ভাগে কিন্তু দেওয়া হবে। এই প্রকল্পে আবেদন করে ফেলেছেন যে সকল মানুষ, তাদের ট্রেনিং করানো হবে। আবেদন যারা সঠিকভাবে করবেন ও যারা যোগ্য বলে গণ্য হবেন ও আবেদন মঞ্জুর হলে তাদের ট্রেনিং করার জন্য ডাকা হবে। ধাপে ধাপে ট্রেনিং করানো হবে। মনে রাখবেন, সকলকে একেবারে একই সঙ্গে নাও ডাকা হতে পারে, তবে আবেদন যাদের মঞ্জুর হবে দফায় দফায় ট্রেনিংয়ের জন্য ডাকা হবে বলে জানা যাচ্ছে। এই প্রকল্পে সরাসরি অনলাইন আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে কোনো সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে পারবেন। আপনিও যদি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় আবেদন করতে চাইছেন তাহলে কিন্তু আপনারা সরাসরি সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করে নিতে পারবেন। আপনার কাছে যদি সিএসসি আইডি থাকে তাহলে তো আপনি বাড়ি বসেই করতে পারবেন, কিন্তু বেশিরভাগ মানুষের কাছে সিএসসি আইডি থাকবে না। সুতরাং আপনাদের সিএসসি সেন্টারে গিয়ে কিন্তু আবেদনটা করে নিতে হবে। সরাসরি আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের কিন্তু ব্যবসা করার জন্য দুটো ধাপে 3 লাখ টাকা দেওয়া হবে। আপনাদের সেই টাকা কিন্তু বিনা গ্যারান্টিতে দেওয়া হবে, সরকার আপনার টাকার গ্যারান্টার হবে। ঠিক আছে, তো এই প্রকল্পে আপনাদের অবশ্যই আবেদন করা দরকার যারা ব্যবসা করছেন। তো এতে আপনার কি মতামত অবশ্যই জানাবেন, কারা কারা আবেদন করেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের ট্রেনিংয়ের জন্য ডাকা হয়েছে কিনা, SMS পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। এরপর বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা চালু করেছেন রাজ্যবাসীর জন্য আরও এক প্রকল্প। তো সেই প্রকল্পটা দেখুন, বলা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রতিদিন 300 টাকা ও 255 টাকা করে রোজগার করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রথমে দেওয়া হবে ট্রেনিং। রাজ্য সরকার মহিলাদের জন্য এই নতুন প্রকল্পের নাম দিয়েছে সেবাসখী প্রকল্প। রাজ্যের প্রতিটি জেলার প্রতিটি ব্লক থেকে 20 থেকে 40 জন করে মহিলাকে নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। ঠিক আছে, 20 থেকে 40 জন করে প্রতিটি ব্লক থেকে নিয়োগ করা হবে। তো আবেদন পদ্ধতি কী রয়েছে সমস্তটা জানবেন অবশ্যই লাস্টে দেখুন।
সরকারের তরফে জানানো হয়েছে যে রাজ্যের সব জেলার ব্লকে ব্লকে এই আবেদন নেওয়া হবে। এই প্রকল্প সারা রাজ্য জুড়ে চালু হলে প্রচুর কর্মসংস্থান হবে। তো এতে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য। ব্লক থেকে মহিলাদের নির্বাচন করার পর সেই মহিলারা তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। এই সময় তারা নানান চিকিৎসা সংক্রান্ত বিষয়ে প্রশিক্ষণ পাবেন। যখন আপনাদের ট্রেনিং দেওয়া হবে তখন কিন্তু নানান চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শেখানো হবে। প্রশিক্ষণ শেষে তাদেরকে সেবাকর্মী হিসাবে কাজে নিযুক্ত করা হবে। গ্রামীণ এলাকায় কাজ করলে দৈনিক তারা 255 টাকা করে পাবেন, আর শহরাঞ্চলে কাজ করলে তারা প্রতিদিন পেয়ে যাবেন 300 টাকা। মাস শেষে গ্রামীণ এলাকায় কাজ করলে 7650 টাকা এবং শহরাঞ্চলে কাজ করলে 9000 টাকা পাবেন। নিজের নিজের ব্লকে গিয়ে নিয়মিত খোঁজ রাখতে হবে, কারণ দফায় দফায় নাম নেওয়া হবে বলেই খবর। তাই ইচ্ছুক আবেদনকারীরা নিজের ব্লকে যোগাযোগ রাখবেন। যদি আপনিও ইচ্ছুক এই প্রকল্পের কাজ করার জন্য, এই প্রকল্পে আবেদন করার জন্য, তাহলে কিন্তু আপনাদের নিজস্ব যে ব্লক রয়েছে, অর্থাৎ আপনার এলাকায় যে ব্লক রয়েছে আপনার সেই ব্লকে গিয়ে কিন্তু আপনাদেরকে যোগাযোগ রাখতে হবে, কারণ দফায় দফায় সেখান থেকে নাম পাঠানো হয়, এরপর কিন্তু সেখান থেকে তাদেরকে সিলেক্ট করা হয়, তারপর ট্রেনিং করানো হয়, এরপর কাজ দেওয়া হয়। সুতরাং ধাপে ধাপে হবে, দফায় দফায় হবে, যে কারণে আপনাদের কিন্তু সবসময় খোঁজ রাখতে হবে। তো যারা যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর বলা হচ্ছে কেন্দ্র সরকারের আরও এক প্রকল্প দেশের গরিব ও সাধারণ পরিবারের জন্য। কেন্দ্র সরকারের তরফে প্রধানমন্ত্রী মোদীজি বিনামূল্যে রান্নার গ্যাস কানেকশন দিয়ে থাকেন। আবারও দেশ জুড়ে 75 লাখ মানুষ এই বিনামূল্যে গ্যাস সিলিন্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। উজ্জ্বলা যোজনার গ্যাসের ভর্তুকি 300 টাকা করে পাবেন। উজ্জ্বলা যোজনার গ্যাসের দাম পড়বে 603 টাকা, ঠিক আছে। তো এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার কানেকশন আরও 75 লাখ দেওয়া হবে। যদি আপনারাও আবেদন করতে চাইছেন, এটাই আপনাদের জন্য ভালো সুযোগ, অবশ্যই আবেদনটা করে নেবেন। কারণ জেনারেল গ্যাস যে রয়েছে সেখানে কিন্তু কোনো রকম ভর্তুকি দেওয়া হচ্ছে না, যেটাও দেওয়া হচ্ছে সেটা 29 টাকা থেকে 40 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন। সেক্ষেত্রে যাদের উজ্জ্বলা যোজনার কানেকশন রয়েছে তারা কিন্তু 300 টাকা করে ভর্তুকি পাচ্ছে, অর্থাৎ গ্যাসের দাম কিন্তু 603 টাকা পড়ে যাচ্ছে। এবার যদি আপনারা আবেদন করতে চাইছেন তাহলে এটাই কিন্তু আপনাদের জন্য ভালো সুযোগ। কারা পাবেন উজ্জ্বলা যোজনার বিনামূল্যে গ্যাস সিলিন্ডার? শুধুমাত্র মহিলারাই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার জন্য আবেদন করতে পারেন এবং আবেদন করার জন্য 18 বছর বয়স হওয়া বাধ্যতামূলক। যে কোনো দরিদ্র পরিবার এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে। বয়স 18 হতে হবে এবং মহিলা কিন্তু হতে হবে, ঠিক আছে। উজ্জ্বলা প্রকল্পের জন্য অনলাইনেও আবেদন করা যাবে অথবা ডিস্ট্রিবিউটরের কাছে যেতে হবে, আবেদন করতে পারবেন। সিলিন্ডার এবং গ্যাস ডিস্ট্রিবিউটরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সব কিছু শেষ করার পর। তবে আগে সব কাগজপত্র পরীক্ষা করা হবে। উজ্জ্বলা যোজনার সুবিধা পেতে কাউকে টাকা দেওয়ার দরকার নেই, একেবারে বিনামূল্যে আপনারা পাবেন। 2600 টাকার জিনিস কিন্তু আপনাদেরকে এখান থেকে দেওয়া হবে। একটা সিলিন্ডার আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, একটা ওভেনে কিন্তু আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যা এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। এই সমস্ত প্রকল্পে কিন্তু আপনারা অবশ্যই আবেদন করে নিন, জানুয়ারি থেকে তাহলে সুবিধা পেতে শুরু করবেন। তো এই ছিল রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, তার জন্য আজকের এই ভিডিও। তো এখান থেকে যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো, বা ডেডিকেটেড ভিডিও আপনারা যে কমেন্ট করবেন তার কমেন্টের উত্তর নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানার চেষ্টা করবেন, যারা যোগ্য এবং যারা এ সমস্ত প্রকল্পের প্রয়োজন যাদের, তারা যেন আবেদনটি করে সুবিধা নিতে পারে।